তো কার্বলিক অ্যাসিডটা কোথায় পড়েছে বোঝো? বেগম বেগম স্প্রে দিয়েছে বলেই না বেগম ফরফর করছে। আবারও কিন্তু সেই লুঙ্গি টুপি, আজকে সেই রোহিঙ্গা দিয়ে আবারও। আমার তো একটা জিনিস প্রশ্ন, আজকে আমাদের বিরোধী দলনেতার ওপর যে আক্রমণটা করা হলো, খুব ভালো কথা, আজকে বিরোধী দলনেতা সেই শিষ্টাচার উনি মানেন বলে না উনি চুপ করেছিলেন। আজকে যদি সত্যি কথা, তুমি আমার জায়গায় থাকলে পারতাম এরকম একটা জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে আমি ঘুরছি, আমার যদি একটা অঙ্গুলি হেলন হতো আমার সিকিউরিটি কি ছেড়ে দিত? আমার সিকিউরিটি কিন্তু ছাড়তো না। অতএব এটা কিন্তু এবার বুঝে নিতে হবে যে আমাদের কাছে ক্ষমতা থাকলেও আমরা কিন্তু সেই জায়গায় নামতে পারি না, বা আমরা সেই জায়গায় নামি না। আজকে যে জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায় তার উপর যখন হামলা হচ্ছে, আজকে তো দাদার একটা শুধু নির্দেশের অপেক্ষা ছিল, একটা অর্ডারের অপেক্ষা ছিল, ওই লুঙ্গি না গুলি করে ঝাঁঝরা করে দিত, কিন্তু সেটা হয়নি, কারণ সেটা শুভেন্দু অধিকারী ছিল বলে। এই জন্য বলছি, শুভেন্দু আতঙ্কে যে পুরো থরথর করে কম্পমান না, ওই টিএমসি নামক কোম্পানিটা, ইয়ে ডর আচ্ছা লাগা, খুব ভালো লাগছে এই ভয়টা। মাস্টার প্ল্যানটা তো এখানেই হয়েছে, কলকাতায় সবাই জানে, এটা ওপেন সিক্রেট। তো সেই জায়গায় আজকে যখন এত কিছু ভাবতে হচ্ছে, কাল ঘাম ছড়াতে হচ্ছে, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো ভয় বলবো না, এটা তো ভয়ের থেকেই তো হয়েছে। উল্টে বসে আমরা মজা নিচ্ছি, কারণ আজকে শুভেন্দু অধিকারী একটা নাম, শুভেন্দু অধিকারী একটা ব্র্যান্ড, শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে সেখানকার লোকাল কোম্পানির লিডাররা যারা নিজেদেরকে নেতা ভাবে তাদের থরহরি কম্প হচ্ছে, তারা ঠিকঠাক জমায়েত করে তাদের দিদিমণিদের রিপোর্ট নবান্নে ঠিকঠাক পাঠাতে পারছে না। কারণ আমরা তো এখন এটাও শুনছি যে অনেকে এই কোম্পানির থেকেও মুখ লুকিয়ে শুভেন্দুদার সভা শুনতে চলে আসছে। সে কেন? এসআইআর হলে, এনআরসি হলে, সিএ হলে এই এই লুঙ্গি বাহিনীকে তো আর পাবে না, এই রোহিঙ্গা মুসলিমকে, এই বাংলাদেশি অনুপ্রবেশকারীগুলোকে তো আর পাওয়া যাবে না। তো এরা কারা করবে? কারা করবে? আমার মুসলিম ভাইরা, আমার রাষ্ট্রবাদী, আমার দেশের, আমার রাজ্যের, আমার কলকাতার মুসলিম ভাই বোনেরা, শিক্ষিত সুশীল মুসলিম সমাজ তো এগুলো করবে না। যা বাড়ছে তো, হাড়ের জোর অনেক কমে গেছে। তোমাদের মাধ্যমে ওনাকেও আমরা বলতে চাই, কলকাতা উনিও যেন এবার ভেবেচিন্তে আসে যে হিন্দু বাঙালিদের ওপর, ওই রোহিঙ্গা বাঙালি না, বাংলায় কথা বললেই সে বাঙালি হয়ে যায় না, বাংলাদেশি বাঙালি না, যেটা প্রমাণ করার চেষ্টা করছে, মিক্সিং করার চেষ্টা করছে, পাঁচ মেশালি তরকারি করার চেষ্টা করছে বাংলাদেশি রোহিঙ্গাদের সাথে আমাদের যেহেতু বাংলা ভাষা কথা বলি বলে। আরে বাংলাদেশেও তো বাংলা ভাষী বাঙালিরাই ছিল যারা জয় বাংলা বলে হিন্দুদের কেটেছিল। ওই জন্য আজকে হিন্দুদের সংখ্যা কমে গিয়ে বাংলাদেশে আজকে দুই শতাংশে এসে ওখানে হিন্দু বাঙালি এসে দাঁড়িয়েছে, ঠেকেছে। তো অতএব বাংলা বাঙালি নিয়ে আমাদেরকে যেন বলতে না আসে, আমরাও এবার বাংলা বাঙালির জন্যই কিন্তু রাস্তায় নামছি। এবার আমরাও ছেড়ে কথা বলবো না। যেখানে বাংলা বাঙালি নিয়ে নাটক হবে আর যেখানে বাংলা বাঙালি নিয়ে ছ্যাবলামো হবে, কারণ বাংলা বাঙালি বলে বাংলা বাঙালিরা পানি খায় না, তুমি গোসল করো, তাহলে কবে থেকে এগুলো বাংলা বাঙালির অভিধানে এসে গেল? অতএব কার সাজানো প্ল্যান?
তাই না? শুভেন্দু অধিকারীর সাজানো প্ল্যান থাকলে তাহলে এতক্ষণ হয়তো পুরো মমি হয়ে ব্যান্ডাজে ব্যান্ডেজে মুড়ে ওই উত্তরবঙ্গের মন্ত্রী দেখতে বেডে শুয়ে আছে। শুভেন্দু অধিকারী এগুলো করে না। শুভেন্দু অধিকারী চাইলে আমাদের বঙ্গ বিজেপি, আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শের পার্টি তো, আজকে যেখানে সেন্ট্রালে আমরা বিজেপি বসে আছে, সেখানে তোমার কি মনে হয় পারি না? কোনো বয়স হয়ে গেছে তো, ওনার বাতক্রিয়া মাথায় উঠে গেছে, সেই জন্য উনি অনেক ভুলভাল বকছে। উনি যদি দেখে নিতে পারেন এই বয়সে, আরে ভাই আমাদের তো রক্ত গরম।